বাচ্চু ভাই বলছিলেন যে ফরীদি ভাই অ্যাজমা ছিল, ফরীদি ভাই ওই পরিমাণ অ্যাজমা নিয়ে কীভাবে একটার পর একটা সিগারেট খেতেন ওরকম চেইন স্মোকারের মতো, এটা একটা বিস্ময়কর ব্যাপার। আমার মার অ্যাজমা ছিল, আমার মা সিগারেটের গন্ধ সহ্য করতে পারতেন না। এবার ফরীদি ভাই কি করলেন, আমার মার সামনে বসে বললেন, খালাম্মা একটা সিগারেট খাই।
বলল যে হাইপ ভাই, হাইপ ভাই, হাইপ ভাই নামে গেছে, হাবিব ভাই হাইপ, হাইপ মানে পাইপ।
তাহলে শোন, 20 টাকা কেন নিলাম জানিস? কেন? যাতে ফেরত না দিতে হয়। মানে শোন, 20 টাকা 10 টাকা নিলে কেউ কি বলবে ফেরত দে? এই জন্য কারো কাছ থেকে কখনো 20 টাকার বেশি ধার নিবি না।
তো ফরীদি একদিন বলছে যে বাচ্চু ভাই, আমাকে কি বলে যে হাবিব ভাই পাইপ বেয়ে নেমে গেছে আপনার বাসা থেকে, এটা কি হবে? আমি বলছি এটা হয় নাকি? বল না, ধরেন না হাবিব ভাই পাইপ বেয়ে নেমে গেছে, এইটা কিভাবে একজন নোয়াখাইল্লা বলবে? তো আমি বললাম যে আমি জানি না। বললো যে হাইপ ভাই, হাইপ ভাই, হাইপ ভাই নামে গেছে, হাবিব ভাই হাইপ, হাইপ মানে পাইপ, হাইপ বেয়ে নেমে গেছে। এটা হচ্ছে ফরীদি তাৎক্ষণিক মামা মনে থাকার কথা, তাই না? আচ্ছা, আরেকটি হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে আমাকে নিয়ে খুবই একটা ব্ল্যাক হিউমার তারপরে করতে হয়। সেটা হচ্ছে যে আমাদের পাড়া পল্টনে, আপনারা জানেন পল্টনে তিনজন বাচ্চু, ঠিক আছে? একজন হচ্ছে সাদা বাচ্চু। সাদা বাচ্চু হচ্ছে আপনার এই যে আমাদের বিখ্যাত সাংবাদিক ছিল বিবিসির, মারা গেছেন, খুব নাম করা, আতাউস সামাদ, আতাউস সামাদের ছোট ভাই বাচ্চু, আমার এক বছরের সিনিয়র, সাদা বাচ্চু। আমি যেহেতু যুদ্ধ করেছি, কমান্ডার ছিলাম, তো আমার নাম কমান্ডার বাচ্চু। আরেকজন ছিল আমাদের একজন আর্মি চিফ ছিলেন, নামটা ভুলে যাই আজকাল বয়সের কারণে, তার নাম কালা বাচ্চু। তো ফরীদিকে আমি বললাম, বুঝছিস, একজন সাদা বাচ্চু, একজন কমান্ডার বাচ্চু, একজন কালা বাচ্চু। ফরীদি অনেকক্ষণ আমার মুখে দিয়ে তাকিয়ে থাকলো, তাকিয়ে থেকে বলল, আমার না আপনার ওই কালা বাচ্চুর সাথে একটু দেখা করতে হবে। তো আমি, শিমুল, সুবর্ণা, আমরা সবাই, আসাদ, আফজাল, পীযূষ, সবাই, কেন তোর ওর সাথে দেখা করতে, কি জন্যে? বললো না, বাচ্চু ভাইয়ের সাথে চাইতে কালো কোনো লোক বাংলাদেশে আছে, এইটা আমাকে দেখতে হবে। এটা হচ্ছে হুমায়ুন ফরীদি। আর আমার সাথে আসলে যেই দীর্ঘ সময় ফরীদির কেটেছে সেটি আলাদা। ওর মৃত্যুর সময় আমি ভারতে ছিলাম, আগরতলায় গেরিলা ছবির প্রদর্শনী ছিল। আমি বর্ডারটা ক্রস করার সময় খবর পাই, আমাকে কাস্টমসের লোকজন বলছিল, আমার সাথে মোর্শেদুল ইসলাম ছিল, যে ফরীদি চলে গেছে।
ফরীদি ভাইকে নিয়ে নানান কথা রানা ভাই, আর ফরীদি ভাই উইটি এর গল্প তো সবসময় আসে, ফরীদি ভাই যে কি পরিমাণ ছেলে মানুষই করতেন সেই গল্পটা আসে, ফরীদি ভাই যে কি পরিমাণ আনপ্রেডিক্টেবল ছিলেন, মানে যে কাউকে একটু তার পছন্দের বাইরে নিয়ে গিয়ে একটু সমস্যায় ফেলে দেওয়ার চেষ্টা ছিল। বাচ্চু ভাই বলছিলেন যে ফরীদি ভাই অ্যাজমা ছিল, ফরীদি ভাই ওই পরিমাণ অ্যাজমা নিয়ে কীভাবে একটার পর একটা সিগারেট খেতেন ওরকম চেইন স্মোকারের মতো, এটা একটা বিস্ময়কর ব্যাপার। আমার মায়ের অ্যাজমা ছিল, আমার মা সিগারেটের গন্ধ সহ্য করতে পারতেন না। এবার ফরীদি ভাই কি করলেন, আমার মার সামনে বসে বললেন, খালাম্মা একটা সিগারেট খাই। মানে আমার মার ভয়ে আমার বাবা রাস্তায় গিয়ে সিগারেট খেত। আম্মা মাথা নেড়ে বললেন হ্যাঁ। ফরীদি ভাই সিগারেট ধরে ফেললেন এবং খেয়ে নিলেন। আম্মা কিছুই বললেন না, এতটাই মানে ভালোবাসা ছিল ফরীদি ভাইয়ের জন্য। আর ছেলে মানুষই, কাছের মানুষ করব তো সুবর্ণাপা কাজ করবেন, ফরীদি ভাই কাজ করবেন। এবার শিল্পী সম্মানী নিয়ে কথা হচ্ছে। এখন কথা হচ্ছে যে সুবর্ণা থেকে 1 টাকা হলেও তুই আমাকে বেশি দিবে, বাকিটা আমি জানি না, তুই ঠিক কর, 1 টাকা হলেও বেশি দিতে হবে। মানে এই হচ্ছে ফরীদি ভাইয়ের মজাটা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই টেলিভিশনে দেখার সেই মানুষটি, কিন্তু সেখানে সিরাজ তালুকদার দাঁড়িয়ে আছে, কপালে তারপরে মাথায় টুপি আছে, এরকম লোকটি পান খাওয়া, কিন্তু এখানে লম্বা একটা চুল, তামাটে চেহারা, নীল 80-20 এরকম ঢিলা একটা শার্ট, ঢিলা একটা প্যান্ট, আর ওই যে আমাদের বাটার আঙ্গুলওয়ালা যে স্যান্ডেল খুব জনপ্রিয় ছিল, সেটা ক্ষয়ে যাওয়া, এরকম একটা মানুষ, দুদিকে হাতটা ঝোলানো, এসে বসতেন, আর একটু পরপর হাতটা করতেন, আর আরেক হাতে সিগারেট, এক হাতে সিগারেট আরেক হাত দিয়ে তুলতেন। তখন দেখতাম ক্যান্টিনের ওরা করতো কি, 3-4টা ডিম আর একটা কি দুটো পরোটা। তো চেহারা দেখে আমার তখন তো আবার ওই যে আমরা সিনেমা হলে বিদেশি সিনেমা দেখতে পারতাম, তখন আমার খালি মনে হতো একদম রেড ইন্ডিয়ানকে দেখছি, এরকম একটা মনে হতো। তার মুখটা অনেক বড় না, কিন্তু অনেক বড় লাগতো। এবং সেই মানুষটাকে দেখতে দেখতে যখন নাস্তা খাওয়া শেষ হয়ে যেত, আবার আরেকটা সিগারেট ধরে হেঁটে যেত। আমার এখনও ছবিটা ভাসে, মনে হয় যে দুটো হাত দুদিকে ঝুলছে, খুব রিল্যাক্স ভঙ্গিতে হেঁটে যাচ্ছে। যেটা যতদিন আমি ঢাকা থিয়েটারে ছিলাম, কাজ করেছি, জাহাঙ্গীরনগরে ওনাকে যে কাজ করেছি, কখনোই ওনার শরীরকে কখনো টেন্স দেখিনি, সবসময় কিন্তু এইরকম একটা ঢিলে ঢালে সেই মানুষটি। তো ওনাকে দিয়ে একবার জাহাঙ্গীরনগরে আমাদের থিয়েটার একটা ওয়ার্কশপ করিয়েছিলাম, সেই সময় দুদিন ওখানে ছিলেন। তো একদিন ওই রাস্তা দিয়ে হাঁটছি, হয়তো আমাকে এই 20টা টাকা দিত, দিয়েছি, দিয়ে সাথে আরেকজন ছিল কর্মী, যা সিগারেট নিয়ে আয়। তাহলে শোন, 20 টাকা কেন নিলাম জানিস? কেন? যাতে ফেরত না দিতে হয়। মানে শোন, 20 টাকা 10 টাকা নিলে কেউ কি বলবে ফেরত দে? এই জন্য কারো কাছ থেকে কখনো 20 টাকার বেশি ধার নিবি না। তো এই যখনই টাকা পয়সা ধার দেওয়ার কথা মনে হয়, এইটা স্মরণে আসে।